বিজেপি হটাও।
পূর্ব ঠাকুরানীচক নদীবাঁধ অবিলম্বে ঢালাই করতে হবে, 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, আবাস যোজনার গরিব মানুষের বাড়ির টাকা দিতে হবে, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের সমস্ত ফান্ডের হিসাব দিতে হবে। মূলত এই সমস্ত দাবি দাবা নিয়েই মোট 19 দফা দাবিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খানাকুল 1 নম্বর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে গণ ডেপুটেশন জমা দেওয়া হলো। খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতির নেতৃত্বেই তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব সমর্থকদের নিয়ে এই গণডেপুটেশন কর্মসূচি পালন করা হলো। সোমবার পঞ্চায়েত ভবনের সামনে মঞ্চ বেঁধে গণডেপুটেশন কর্মসূচি পালন করলেন খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। যে দাবি দাবাগুলিকে সামনে রেখে গণডেপুটেশনটি জমা দেওয়া হয়েছে, তৃণমূল কংগ্রেস জানান দাবি দাবা যদি পূরণ না হয় তাহলে আবারও পুনরায় ডেপুটেশন জমা দেওয়া হবে। তবে কয়েকদিনের ব্যবধানে খানাকুলের এই ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে দুই দুইবার ডেপুটেশন কর্মসূচি পালন করলেন তৃণমূল কংগ্রেস। প্রথমে যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে ডেপুটেশন, আজকে খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যানারে গণডেপুটেশন। আর এই নিয়েই দলের অন্তরেই প্রশ্ন উঠতে চলেছে যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দলের জেরেই কি একই পঞ্চায়েতে কয়েকদিনের ব্যবধানে দুই দুইবার ডেপুটেশন জমা দেওয়া হলো? যদিও এই বিষয়ে দীপেন মাইতি কি জানান শোনাবো। অন্যদিকে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ মাইতি জানান, ওনাদের দাবি দাবা নিয়ে আলোচনা করেছি, নিশ্চয়ই খতিয়ে দেখা হবে, তবে বেশিরভাগটাই পূরণ হয়ে গেছে।
মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। কংগ্রেস, বিজেপি হটাও, বিজেপি হটাও।
আমাদের তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা বিজেপির পঞ্চায়েতে কিছু অনিয়ম কাজের বা কিছু দাবি দাবা নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। 19 দফা দাবি নিয়ে এসেছিলাম আমরা। পঞ্চায়েত প্রধান উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি চেষ্টা করব এবং স্বচ্ছতা ফিরিয়ে যাতে কাজ হয় এবং টেন্ডার যে স্বচ্ছতাভাবে টেন্ডার করার প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া মেনেই আমি টেন্ডার করব এবং যা যা আমাদের দাবি ছিল তার মধ্যে কিছু কিছু দাবি বলেছে যে এগুলো আমার পক্ষে সম্ভব নয়, এটা রাজ্য সরকার উনি নিজে স্বীকার করেছেন। রাজ্য সরকার যদি আমাদেরকে মানে সুযোগ করিয়ে দেয় তবেই আমরা পারবো, কারণ আমাদের তো পঞ্চায়েত শুধুমাত্র ক্ষমতায় আছে, আমাদের রাজ্যের ক্ষমতা নেই, তো আমরা পারবো না, উনি স্বীকার করে নিয়েছেন। তাই উনি দলের আমাদের এই রাজ্যের সহযোগিতা চেয়েছেন, সেই সহযোগিতা পেলে সেই কাজগুলি করবেন, বাকিগুলি পঞ্চায়েতের মাধ্যমে যেটা করার দরকার উনি সেটা চেষ্টা করবেন বলেছেন। ওই কথা বলে আমাদের প্রতিশ্রুতি দিয়ে উনি রিসিভ করে দিয়েছেন। যদি পরবর্তী পদক্ষেপ আবার আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা করার দরকার আমরা সেটা মেনেই করব, আমরা বৃহত্তম আন্দোলন করব।
এই ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মূল যে সমস্যা, এই 19টার মধ্যে কোনটা বলে মনে করছেন মূল যে সমস্যা?
মূল অনেক কিছু সমস্যা আছে, যেখানে কিছু কিছু পিএইচইতে অনেক বাড়িতে জল পায়নি, তাদেরকে বলাও হয়নি এবং ডেকে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়নি আপনাদের মিটার কানেকশন না থাকলে আপনারা জল পাবেননি, কানেকশন পাবেননি, যাতে এবং অফিসে অবিলম্বে দরখাস্ত করুন। পঞ্চায়েতের প্রধানকে একটা লিখে দিলে অফিসে চট করে তারা ওটা দরখাস্ত করলে তারা একটা মানে 5 টাকার যেটা ওই রিসিপ্ট দেয় ওরা দিয়ে দেবে, ওটা যদি দেখানো যায় তাহলে ওদের কানেকশনটা হয়ে যাবে। এটা বলেনি। এবং পঞ্চায়েতে যে 100 দিনের কাজটা বিজেপির তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য কেন্দ্র থেকে, সেটা যেহেতু মহাত্মা গান্ধী ন্যাশনাল যেটা প্রক্রিয়াতে আমাদের 100 দিনের কাজ হয়, সেই জব কার্ডটা যে ওনারা বিজেপির পক্ষ থেকে বন্ধ করে দিয়েছে, ওটা সাধারণ মানুষকে ওনারা বোঝাতে সক্ষম হননি। ওরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, ওরা মিথ্যে কথা বলছে, এটা তৃণমূল কংগ্রেস বন্ধ করেছে। দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যে 1000 টাকা করে ভাতা দিচ্ছে, ওনারা সেটার সত্যি কথা জনগণের কাছে না তুলে ধরে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছিল পঞ্চায়েত ভোটের আগে এবং এই লোকসভা ভোটেতেও যে আমরা জিতলে 3000 টাকা করে ভাতা দেবো। এটা আমরা যখন প্রশ্ন করেছি তখন পঞ্চায়েত প্রধান উনি বললেন যে হ্যাঁ, আমাদের দলের লোক এরকম কথা বলেছিল, কিন্তু আমরা তো জিততে পারিনি, তাহলে আমরা দেবো কীভাবে? যাক, আমরা সেটা মেনে নিয়েছি।
কয়েকদিনের ব্যবধানে দু
দেওয়া হচ্ছে দুবার কেন, 10 বারও দিতে পারে। যদি মানে ডেপুটেশনের নিয়ম মেনে যদি প্রধান না কাজ করে, একবার কেন, আজকে আমরা করেছি, কালকে আবার করতে পারি, আবার আমরা আসতে পারি যদি আমাদের এই কথা না মানা হয়।
কোন গ্রাম পঞ্চায়েতে এসেছিলেন এটা?
এটা ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত। আমার পরিচয়, আমি দীপেন মাইতি, খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
আজকে খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে দ্বিতীয়বারের জন্য এনারা ডেপুটেশন দিলেন। এর আগে এনাদের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা দেওয়া হয়েছিল, আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছেন। মূলত এলাকায় যে সমস্ত কাজগুলো এখন ইনকমপ্লিট আছে, কিছু মাটির রাস্তা আছে বা কিছু রাস্তা রিপেয়ার করতে হবে, এই সমস্ত দাবি দাওয়াগুলো ওনারা রেখেছিলেন। কিন্তু ওনারা আজকে যে দাবি জানাতে এসেছেন আমাদের কাছে, ওনারা দাবি জানানোর আগেই কিন্তু আমরা ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত ভোট পরবর্তী প্রস্তুতি হিসেবে কিন্তু যে সমস্ত রাস্তাগুলো কাঁচার আছে সেগুলো নূতন করে করার জন্য টেন্ডার প্রক্রিয়া অলরেডি শুরু করে দিয়েছি, বা যেগুলো রিপেয়ার করার দরকার সেগুলো রিপেয়ার করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো ওনারা দলীয়ভাবে এসেছিলেন ডেপুটেশন দিতে। তো সামগ্রিকভাবে পঞ্চায়েতে যে সমস্ত উন্নয়নগুলো কীভাবে কী ত্বরান্বিত করা যায়, গঠনমূলক যেগুলো আলোচনা করা সেগুলো আলোচনা হয়েছে। তো আমরা যথোপযুক্তভাবে ওনারা কিছু প্রশ্ন রেখেছিলেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের প্রশ্নের উত্তরে ওনারা সন্তুষ্ট। তো ওনারা আমাদের কাছে আশা করে গেছেন যে আগামী দিনে এই জিপি কীভাবে আরও দ্রুততার সাথে উন্নয়ন থেকে উন্নয়নটা ত্বরান্বিত করতে পারে সে বিষয়ে ওনাদেরকে যেমন একটু মতামত নেওয়া হয় বা ওনাদের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে চলা হয়। তো আমরা বললাম যে সাধারণ মানুষ হিসেবে আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের 32,000 জনগণ, যে কেউ আমাদেরকে অ্যাডভাইস যদি দেয় আমাদের পঞ্চায়েত কীভাবে ভালো করে চলবে, সেই অ্যাডভাইস নিয়ে আমরা চলার জন্য প্রস্তুত আছি।
আর ওনারা যে প্রশ্নগুলো বা যে দাবিগুলো রেখেছিলেন সেই দাবিগুলো আমরা ওনাদেরকে সঠিকভাবে উত্তর দিয়েছি এবং যে দাবিগুলো রেখেছিলেন বেশিরভাগ দাবিগুলোই আমরা অলরেডি ঠাকুরানীচক জিপি প্রস্তুতি নিয়ে নিয়েছি। কী কাজ করব, বন্যা কবলিত আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত, সেগুলো নদীমাতৃক ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতে কী কী আমাদের প্রস্তুতি নেওয়া দরকার বর্ষার আগে, সে সমস্ত প্রস্তুতি আমরা নিয়ে নিয়েছি। তো এই বিষয়গুলোই ওনারা রেখেছিলেন। আর এর বাইরে কিছু ওনারা রাজনৈতিক প্রশ্ন রাখতে চেয়েছিলেন, কিন্তু আমরা বললাম না, এটা যেহেতু ডেপুটেশন হচ্ছে আমরা ডেপুটেশন আকারেই উত্তরটা দেবো। তো গঠনমূলক আলোচনা করুন, এই ব্যাপারেই আলোচনা। বেশ, রামকৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।